বহুদিন ধরেই লিওনেল মেসি দাতব্য কাজের সাথে জড়িত রয়েছেন। আমরা আজ তার কিছু দাতব্য কাজ নিয়ে আলোচনা করব। লিওনেল মেসি জাতিসংঘের শিশু তহবিলের সাথে যুক্ত দুই হাজার চার সাল থেকেই। তার জন্য আরও সুবিধা হয়েছিল বার্সাও এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত ছিল। এই প্রতিষ্ঠানের জন্য তিনি যে অর্থ সংগ্রহ করতেন, যা কাজে লাগানো হতো বঞ্চিত শিশুদের জন্য। এর পাশাপাশি মেসির নিজেরও রয়েছে মেসি ফাউন্ডেশন নামে একটি সংস্থা, যেখান থেকে শিশুদের স্বাস্থ্য, শিক্ষা ও খেলাধুলার জন্য সহায়তা করা হয়। এই ফাউন্ডেশনের আওতায় সিরিয়ার শিশুদের জন্যও কাজ করা হয়েছিল। তিনি এডিডাসের কাছ থেকে পঁচিশ কেজি স্বর্ণের তার পায়ের প্রতিরূপ পেয়েছিলেন, যা দুই হাজার তেরো সালে জাপানের ভূমিকম্প ও সুনামির জন্য তিনি বিক্রি করে দেন। সেখান থেকে প্রাপ্ত পাঁচ দশমিক তিন মিলিয়ন ডলার তিনি দান করে দেন। করোনা ভাইরাস সংক্রমণের সময়ও এর বিস্তার প্রতিরোধের জন্য এক দশমিক এক মিলিয়ন ডলার দিয়েছিলেন এবং ইউনিসেফের মাধ্যমে তিনি সহায়তা করেছিলেন। ক্যান্সার আক্রান্ত শিশুদের সহায়তার জন্য মেসি তার জুতা নিলামে তুলেন। সেখান থেকে প্রাপ্ত এক দশমিক দুই পাঁচ লক্ষ ডলার তিনি দান করে দেন। মেসির শিশুদের প্রতি ভালোবাসার কথা কম বেশি সবাই জানি। তিনি আফগানিস্তানের প্লাস্টিক মেসি মুর্তুজা আহমাদিকে ন্যু ক্যাম্পে নিয়ে এসেছিলেন এবং তার জন্য একটি বিশেষ আয়োজন করেছিল বার্সা। সেখান থেকেই বোঝা যায় মেসি শিশুদেরকে কতটা ভালোবাসেন। ক্রিশ্চিয়ানো রোনালদো তার কেরিয়ার জুড়ে বিভিন্ন দাতব্য কাজে অবদান রেখেছেন। মেসির মতো তিনিও ইউনিসেফের সেভ the চিলড্রেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন। দুই হাজার চার সালে ইন্দোনেশিয়ার সুনামিতে তিনি দান করেন। দুই হাজার নয় সালে এক লক্ষ ইউরো দান করেন একটি ক্যান্সার হাসপাতালে। দুই হাজার দশ সালে মাদেইরা বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য একটি দাতব্য ম্যাচ খেলেন। দুই হাজার এগারো সালে তার ইউরোপিয়ান গোল্ডেন বুট নিলামে তুলেন। সেখান থেকে প্রাপ্ত এক দশমিক দুই মিলিয়ন ইউরো দেওয়া হয় গাজার স্কুল নির্মাণের জন্য। দুই হাজার বারো সালে তিনি নয় বছর বয়সী এক ক্যান্সার আক্রান্ত শিশুকে সহায়তা করেন। একই বছর তিনি ফিফার ইলেভেন ফর হেলথ প্রোগ্রামে অংশ নেন। দুই হাজার তেরো সালে উয়েফা থেকে প্রাপ্ত এক লক্ষ পাউন্ড তিনি রেড ক্রসকে দান করেন। দুই হাজার পনেরো সালে তিনি নেপালের ভূমিকম্পে পাঁচ মিলিয়ন পাউন্ড দান করেন, যা একজন ক্রীড়াবিদ হিসেবে সর্বোচ্চ দানের রেকর্ড। দুই হাজার ষোলো সালে তিনি পুরো ছয় লক্ষ পাউন্ড দান করেন। এছাড়াও তিনি দুই হাজার তেরো সালে যে ব্যালন ডি'অর জিতেছিলেন সেটি মেক এ উইশ ফাউন্ডেশনে দান করেন। সেখান থেকে প্রাপ্ত অর্থ ছিল পাঁচ দশমিক তিন লক্ষ ইউরো। এছাড়াও তিনি বিভিন্ন সময় রক্তদান করেন এবং বোন ম্যারো ট্রান্সপ্লান্টও করেন, যার মাধ্যমে তিনি অন্যদেরকে উদ্বুদ্ধ করেছেন এই সমস্ত কাজ করার জন্য। এই ছিল দুই লিজেন্ডারি ফুটবলারের দাতব্য কাজকর্ম। তবে এর বাইরেও ওনারা যে বিভিন্ন জনকেই সহায়তা করেছেন এবং বিভিন্ন সংস্থাকেও সহায়তা করেছেন তাতে কোনো সন্দেহ নেই। দিন শেষে আমাদেরকে মনে রাখতে হবে, মানুষ মানুষের জন্যই।